এই মুহূর্তে রয়েছি আমি রাণীশংকৈলের সোনার হোসেনপুর ইউনিয়নের যে রামদাই লিচু বাগান, সেটি হচ্ছে দেখতেন পুরো বিশাল বড় একটি পুকুর। আমরা সাধারণত দিনাজপুরের রামসাগর, সুখসাগর যেগুলো দেখি, সেখানে একটি দিঘি কেন্দ্র করে এখানকার যে স্থানীয় যে যারা উপভোগ, এখন আমি যে সময়টা আসছি সেটা হচ্ছে একেবারেই সন্ধ্যা নাগাদ। এখন সেভাবে মানে সেভাবে আপনাদেরকে মানে দৃশ্যগুলো চোখে পড়ছে না, কিন্তু এখানে অনেক পর্যটক তারা এই এখানে দেখার জন্য আসে। তেমন কিছু নেই, শুধু একটি পুকুরকে কেন্দ্র করে যে একটি বিনোদন কেন্দ্র হতে পারে সেটি একটি এখানে না আসলেই আপনারা চোখে পড়বে না। আরেকটা তথ্য দিয়ে রাখি, এখানে হচ্ছে প্রায় বারো একর জমির উপরে নির্মিত এই পুরো পার্কটি। দেখতে পাচ্ছেন পাখি, অতিথি পাখি সারিবদ্ধ। আমরা যে সময়টা আসছি একেবারেই শেষ সময়, এখন হয়তো বা আর কিছুক্ষণের মধ্যেই এই পার্ক বন্ধ হয়ে যাবে। আবার কোনো নতুন একদিন আগমন ঘটবে সেই প্রত্যাশা রেখে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।